আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে আবারও নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আমি ইদানিং ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারছি না, আসলে সেভাবে ভিডিও করাও হচ্ছে না। প্রথম দিকে অনেক বেশি ফ্রি টাইম থাকতো, করার মতো কিছুই ছিল না, এই কারণে আসলে রেগুলার ভিডিও আপলোড দিতে পারলেও এখন এত বেশি ব্যস্ততায় সময় যাচ্ছে যে ভিডিও ঠিকমতো দিতেও পারছি না, আর ভিডিও সেভাবে করাও হয় না। তো এইটা ঈদের ঠিক পরের দিন ছিল, আমার ওই দিনই ফার্স্ট ক্লাস ছিল। তো আমি সকালবেলা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠছি, প্রায় পাঁচটার দিকে হবে। এরপরে রেডি টেডি হয়ে স্টেশনে আসছি। আর আজকেই আমি এত সকাল সকাল স্টেশনে আসছি, একটু আনইজি লাগছিল, একটু ভয় ভয় লাগছিল যে এত সকালবেলা কেউ থাকবে কি না। যদিও সেরকম সমস্যা হওয়ার কথা ছিল না বা সমস্যা হয় না, কিন্তু তবুও একটু তো আনইজি লাগেই। সেদিন সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, সকাল থেকে বললে ভুল হবে, আগের রাত থেকেই হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। আমি যখন বাসা থেকে বের হই তখনও বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমি যখন স্টেশন থেকে বের হই তখন কিছুক্ষণের জন্য বৃষ্টিটা কমেছিল, ভাগ্যিস, না হলে আমার ভিজে একদম অবস্থা খারাপ হয়ে যেত, কারণ আমি সেদিন ছাতা নিয়ে গিয়েছিলাম না। আসলে আমি ওয়েদার না দেখেই বের হয়ে গিয়েছি, আর পরে বের হয়ে দেখি যে এই অবস্থা। আর আমি একটু নার্ভাস ছিলাম, কারণ সেদিন আমার প্রথম ক্লাস ছিল। আমি অনেক তাড়াতাড়ি আসার চেষ্টা করেছিলাম, এক দুই মিনিট দেরি হওয়ার পরেও দেখি আমি আসলে সবার প্রথমে আসছি। আর আমার যে টিচার ছিল সে আলহামদুলিল্লাহ এত ভালো, তার কথাবার্তা, তারপর পড়ানোর ধরন সব কিছুই আমার এত বেশি ভালো লাগে। আমার অত সকালে উঠে যেতে অনেক বেশি কষ্ট হলেও আমি আসলে তার ক্লাস যাতে মিস না হয় এ কারণেই যাই। তার ক্লাসে যতক্ষণ থাকি আমার একটুও মন খারাপ হয় না, বরং আপসেট থাকলেও আমার মন অনেক বেশি ভালো হয়ে যায়। আর সেদিন ঈদের যেহেতু পরের দিনই ছিল, এখানে সেদিন একটা ছোটোখাটো সেলিব্রেশনের মতো করেছিল ঈদকে কেন্দ্র করে। আর আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছিল, কারণ আসলে ঈদে সেভাবে কোনো কিছুই করা হয় নাই, তো এই টাইমটুকু একটু বেশ ভালোই লাগছিল। আর প্রথম দিন ক্লাসে গিয়ে আমি এই জিনিসটায় অনেক বেশি সারপ্রাইজড হয়েছি, খুশিও হয়েছি। ইদানিং অনেক বেশি চেষ্টা করছি রেগুলার ভিডিও দেওয়ার জন্য, কিন্তু সেরকমভাবে সময় করতে পারছি না যে ভিডিও আপলোড করব বা ভিডিও এডিট করব, ভয়েস ওভার করার মতো সময় হচ্ছে না, যার কারণে ভিডিও খুবই কম দিচ্ছি। পেজে, চ্যানেলে কোথাও মানে রিলসও আপলোড দিতে পারছি না, তার জন্য আমি অনেক অনেক সরি সবার কাছে। আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্যে, কিন্তু বাকিটুকু আসলে জানি না কতটুকু কিভাবে কি করতে পারবো। তবে আমার যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার।